সারাদেশ যখন তীব্র তাপপ্রবাহে জ্বলছে, ঠিক সেই সময়ে ভারতের হিমালয় পর্বতের জমাট বাঁধা বরফ গলতে শুরু করেছে। এই বরফ গলা পানি ভারতের গজলডোবা বাঁধ হয়ে তিস্তার বাংলাদেশ অংশে প্রবেশ করছে। তিস্তা ব্যারেজ থেকে শুরু করে ১৩৫ কিলোমিটার এলাকা জুড়ে তিস্তার বুকে পানি বাড়ছে। ফলে এটা তিস্তার সেচ এলাকার কৃষকের জন্য আশীর্বাদে পরিণত হয়েছে। তিস্তা পাড়ে এবার সেচ নির্ভর কৃষকেরা হিমালয়ের বরফ গলা পানি পেয়ে মুখে ফুটিয়েছেন হাসি। কিন্তু এই হাসি কতদিন থাকবে? তিস্তায় কি পরিমাণ পানি আসছে? যেভাবে ধেয়ে আসছে পানি, তাতে বন্যা ডেকে আনবে না তো? তা জানাবো আমাদের সহকর্মী সোহাগের ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক। ৩১৫ কিলোমিটার দীর্ঘ তিস্তা অববাহিকার ১৩৫ কিলোমিটার পড়েছে বাংলাদেশে। তিস্তা আন্তর্জাতিক নদী হওয়া সত্ত্বেও ভারত একতরফা বাদ দিয়ে বিদ্যুৎ উৎপাদন এবং প্রায় ৬ লাখ হেক্টর জমিতে সেচের জন্য পানি প্রত্যাহার করে নেওয়ার পর বাংলাদেশের জন্য অবশিষ্ট পানি ছাড়ে। যে পানি আশীর্বাদ না হয়ে বেশিরভাগ সময় এদেশের মানুষের জন্য বয়ে আনছে অভিশাপ। ফলে অসময়ে তিস্তা পারে বন্যা দেখা দিচ্ছে। বছর বছর বাড়ছে ক্ষয়ক্ষতির পরিমাণ, আর শুষ্ক মৌসুমে তিস্তার বুক পরিণত হচ্ছে ধুধু বালুচরে। সেই তিস্তা পারে এবার সেচ নির্ভর কৃষকদের জন্য স্বস্তির ঝলক ফেলেছে অব্যাহত দাবদাহ। চলমান তাপপ্রবাহ তিস্তা সেচের জন্য আশীর্বাদ হয়ে উঠেছে। বাংলাদেশের মতো প্রচণ্ড দাবদাহ চলছে পাশের দেশ ভারতেও। তীব্র তাপদাহে হিমালয় পর্বতের জমাট বাঁধা বরফ গলতে শুরু করেছে। বরফ গলা পানি ভারতের গজলডোবা বাঁধ হয়ে তিস্তার বাংলাদেশ অংশে প্রবেশ করছে। এছাড়া পশ্চিমবঙ্গের বৃষ্টির পানিও আসছে এই তিস্তায়। ফলে এটা তিস্তার সেচ এলাকার কৃষকের জন্য আশীর্বাদে পরিণত হচ্ছে। প্রতি বছর মার্চ এপ্রিলে তিস্তায় পানি থাকে ২,৫০০ থেকে ৩,০০০ কিউসেক। এবার পানি পাওয়া যাচ্ছে ৮,০০০ কিউসেকের উপরে। তিস্তা সেচ এলাকায় পানির খুব একটা সংকট নেই। নীলফামারী পানি উন্নয়ন বোর্ডের সূত্র মতে, চলতি বোরো মৌসুমে দেশের সর্ববৃহৎ সেচ প্রকল্প তিস্তা ব্যারেজের মাধ্যমে সেচ কার্যক্রম শুরু হয়েছে। সেচ এলাকায় ৮৪,০০০ হেক্টর জমিতে সেচ সুবিধা দেওয়ার কথা থাকলেও এবছর সেচ দেওয়ার লক্ষ্যমাত্রা ধরা হয়েছে ৪৫,০০০ হেক্টর। এবার লক্ষ্যমাত্রার পুরোটাই পূরণ হয়েছে বলে দাবি করছে পানি উন্নয়ন বোর্ড। প্রকল্প এলাকায় সেচ দেওয়া এবং নদীর প্রবাহ মাত্রা ঠিক রাখতে তিস্তা ব্যারেজ পয়েন্টে পানির স্বাভাবিক প্রবাহ মাত্রা থাকা প্রয়োজন ১৫,০০০ কিউসেক। আর শুধু সেচ প্রকল্প চালাতেই প্রবাহ মাত্রা থাকা প্রয়োজন অন্তত ১০,০০০ কিউসেক এবং নদীর অস্তিত্ব রক্ষার জন্য প্রয়োজন ৬,০০০ কিউসেক পানি। কিন্তু শুকনো মৌসুমে তিস্তার প্রয়োজনে পানি পাওয়া যায় না। শুকনো মৌসুমে বোরো আবাদের সময় ব্যারেজ পয়েন্টে কয়েক বছর ধরে পাওয়া গেছে মাত্র ৩ থেকে ৪ হাজার কিউসেক পানি। তবে এবারের প্রেক্ষাপট কিছুটা ভিন্ন। শুকনো মৌসুম ও প্রচণ্ড খরায় তিস্তা একেবারে পানি শূন্য থাকার কথা থাকলেও হিমালয়ের বরফ গলা পানি এবং পশ্চিমবঙ্গের বৃষ্টির পানি তিস্তায় যোগ হয়। বাংলাদেশ অংশে মোটামুটি পানি পাওয়া যাচ্ছে। যে পরিমাণ পানি তিস্তায় পাওয়া যাচ্ছে তার সবটুকুই সেচ চাহিদা মেটানোর লক্ষ্যে তিস্তা ব্যারেজ প্রকল্পের সেচ খালের মাধ্যমে কৃষি জমিতে সরবরাহ করা হচ্ছে। ব্যারেজের ৪৪টি জলকপাট বন্ধ রেখে সেচ প্রকল্পে পানি সরবরাহ করায় মূল নদীতে প্রবাহ বন্ধ থাকলেও সেচ ক্যানেলগুলো এখন পানিতে টইটম্বুর। তিস্তাপাড়ের কৃষকরা বলছেন, এখন পানি উন্নয়ন বোর্ডের তিস্তা সেচ ক্যানেলের পানিতে চাষাবাদ করছি।
কাকা, আপনারা তিস্তার পানি পেয়ে কীরকম খুশি?
পানি হয় ভালো।
এই পানিটা যদি আপনাদের কীরকম উপকৃত হয়?
আবাদ বেশি হয়েছে না, হ্যাঁ, আবাদ
আবাদ বেশি হয়। এটাতে আপনারা কি কি আবাদে কাজে লাগান?
সব কাজে ধান, স্কিম ধান হয়, হেউ দেয়।
তাতে কি আপনাদের ধান বেশি হয় আর কি নাকি?
ধান বেশি হয়।
আগের মতো এবার পানি নিয়ে সমস্যায় পড়ার শঙ্কা নেই। আল্লাহর রহমতে গরমে আমাদের কষ্ট হলেও সেচের পানি পেতে কষ্ট হচ্ছে না। তবে স্থানীয়দের দাবি, তিস্তায় যে পরিমাণ পানি পাওয়া যাচ্ছে তা প্রয়োজনের তুলনায় অপ্রতুল। তাই উত্তরাঞ্চলের বৃহত্তর স্বার্থে তিস্তা প্রকল্প বাস্তবায়ন করা খুবই জরুরি। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি তিস্তার পানি প্রবাহ নিয়ে সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনার পরামর্শ থেকে থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। নিশ্চয়ই আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।